মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে অঙ্ক পরীক্ষা খুব হয়েছে ভালোই, প্রশ্নপত্র খুব ভালো হয়েছে, উত্তর দিতে পেরেছে পরীক্ষার্থীরা, এমনটাই জানাচ্ছেন। শনিবার দুপুর 2টোর সময় নিউ ব্যারাকপুর মাসুন্দা গার্লস হাই স্কুলের কলোনি গার্লস হাই স্কুলের পরীক্ষার্থীরা জানান, অঙ্ক প্রশ্নপত্র ভালো হয়েছে, অসুবিধা হয়নি লিখতে।
ভালো এসছে? সব পেরেছো লিখতে?
হ্যাঁ।
মানে কোনো কিছু ছাড়োনি?
না, না।
কোন স্কুল তোমার?
Kalibari, I mean, New Barrackpore Barankani Girls High School.
কেমন এসছে?
ভালো এসেছে।
সব পেরেছো লিখতে?
মোটামুটি লিখতে পেরেছি।
ঠিক আছে। তো কেমন এসছে?
খুব বাজে।
আচ্ছা।
ভালো।
ভালো হয়েছে? সব পেরেছো লিখতে?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়নি?
ভালো মোটামুটি।
প্রশ্ন সব মোটামুটি কমন?
প্রশ্ন মোটামুটি, পরীক্ষা মোটামুটি।
পরীক্ষা ভালো হয়েছে?
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।